মর্নিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজছে পাঁচটা তিরিশ। আজকে আছি আমি রামপুরহাট, রামপুরহাট বাস স্ট্যান্ড যাব। তাঁত বাজার আছে, সেখানে যাচ্ছি। সেই তাঁত বাজারে গিয়ে কত কি, এটা ফার্স্ট টাইম আমি অবশ্য যাচ্ছি, তো ওখানে কিরকম জামা কাপড়ের দাম বা কি সেগুলো দেখতেই যাচ্ছি। দেখতে পাচ্ছি, প্লাস শপিংও করতে যাচ্ছি। তো চলো, এই যে মা, ইন্দু আর মাইমা, আর আমি আর মামা টোটোতে, সরি ওরা টোটোতে আসছে, আমি আর মামা বাইকে। তো এইদিকে হচ্ছে এই বাস স্ট্যান্ড, তো এই চলে এসেছি। এই যে, তো চলুন।
ডিপার্টমেন্টটা ঢুকবি দেখ।
শাড়িগুলো দেখুন, ছশো টাকা। এই শাড়িটা ছশো টাকার প্রাইস ওনারা বললেন।
কেমন
এটা আঁচল আর এদিকে ব্লাউজ। এখানে বেশ বিয়ে বেনারসি টেনারসি গুলো আছে। এই শাড়িটা দেখুন,
কালো তো রংটা দাবা।
এটা সাতশো টাকা বলছে প্রাইস, সাতশো। এখানে এই লাল সাদাটা বেশ লাগছে, অনেকগুলো কালার অপশন আছে। এই একটা কালার,
আর কিছু করা
চলো।
আর কি এই যে দেখতে পাচ্ছেন এই শাড়িটাই, মানে এই শাড়িটা এই শাড়িটা খুললে আপনার এরকম আসছে, কালার অপশন আছে। এই যে একটা এত কেনাকাটা করেছি আর পাচ্ছি না। এই যে ইন্দু, ইন্দু এই সামনেটা এসে চাপলো, বলছে এবার আর পারা যায় না, এবার যেতে হবে। হ্যাঁ এই তো, এ মা নামালে না কেন, ওখানে ব্যাগ দিতে হবে।